সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। গরম মনে হচ্ছে আর যাবে না, জানো তো। কালকে রাত্রিবেলা তোমাদেরকে ভিডিওটা শেষ করার সময় বললাম না, বেশ ওয়েদারটা ভালো হচ্ছে ঠান্ডা, তারপরে আবার জেগে সেই গরম সকালে উঠেই আবার শুরু হয়ে গেছে। এত রোদ, রোদটাই সকালে উঠে এত চড়া রোদ দেয়, এই জন্য এত মানে গরম কি বলবো। ওই যে আরেকজন ঘুরে বেড়াচ্ছে, সামনে এক্সাম, ওর চিন্তায় চিন্তায় আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। ওর কোনো ই নেই, এত আগে এক্সাম হয়ে যাচ্ছে, মানে সিলেবাস এত র্যান্ডাম সিলেবাস, কী বলবো আর। এই যে তা সকালবেলা তো উঠে যা যা কাজ করার, টুকটাক কয়েকটা ফুল তোলা, তারপরে ঠাকুর ঘরটার মোছা সেরে, তারপরে সোজা কিচেনে এসে আমাদের দাদাভাই অফিসে রান্না টান্না করে তারপর বেরিয়ে গেল। টুকটাক আমি ঘরে কাজকর্মগুলো সারলাম, সেরে এই যে এখন একটু তরকারি যা রান্না করবো একটু কুটে টুটে ধুয়ে টুয়ে রেডি করে রেখে এই এখন একটু চাটা নিয়ে বসলাম, সেকেন্ড টাইম চা। এই সময় তোমাদের কাছে ইন্ট্রো দিচ্ছি এই জন্য। এবার একটু একটু জাস্ট একটু বিশ্রাম নিই, তারপর আবার রান্না। আজকে টিফিনে ওর বাবার জন্য যে রান্না করেছি রেখে দিয়েছি একটুখানি, আমি বলেছি ওটাই খেয়ে নিবি, আর ভালো লাগছে না আমার আর আলাদা করে, কারণ এতদিন ব্যাটারটা ছিল তো ইডলি দোসা এগুলো বানিয়ে খেয়ে নিয়েছি। আবার এখন আর কিছু করে আমি চিড়ে আছে, চিড়ে আম টাম আছে, এগুলো আমি খেয়ে নেবো। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্না বসিয়ে দিলাম, আর দেরি করে লাভ নেই, যতই গরম থাকুক, কারণ সকাল সকাল তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোনোই ভালো। এ দেখো মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো এবার সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর একটু বড়ি ভেজে নেবো। এ দেখো মাছ বড়ি সব ভাজা, ওইদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে আর একটা কড়া বসিয়ে দিলাম, অল্প একটু চিংড়ি মাছ ভেজে নিচ্ছি, কারণ দুদিকে দুটো বসিয়ে দিলাম। মানে আজকে শরীরটা একদম ভালো লাগছিল না, ওই জন্য না তাড়াতাড়ি করে নিই, বেশি কিছু রান্না করবো না, কিন্তু দুদিকে দুটো বসিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। একটু কড়াতে কালো জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একটু দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা বেশ বড়, এবার হাফ করে নিলাম মাঝখান দিয়ে, এমনি মাঝখান দিয়ে চেরা আছে, আবার তার মাঝখান দিয়ে হাফ করে নিলাম। তারপরে দেখো একটু নুন, হলুদ আর একটু জিরে ধনের গুঁড়ে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। সব একসঙ্গে ভালো করে মিক্সিং করে এবার চিচিঙ্গা ভাজা করব। এরকমভাবে চিচিঙ্গা ভাজা খেতে না খুব ভালো লাগে, একটু চিংড়ি মাছ দিয়ে এরকমভাবে করলে। এমনিতে তো পেঁয়াজ দিয়ে সিম্পলভাবে করি, বা নারকেল দিয়েও ভালো লাগে ভাজা। এটা একটু চিংড়ি মাছ আছে, ওই জন্য একটু জিরের গুঁড়ো টুড়ো দিয়ে করলাম। বাস এবার দেখো চাপা দিয়ে দেবো, কারণ চিচিঙ্গা থেকে তো জল বেরিয়ে যায়, গ্যাসটা ঢাকা দিয়ে দেবো সিম করে। আর চিচিঙ্গা থেকে দেবে অনেক জল বেরিয়ে যাবে, জল বেরিয়েই সেদ্ধ হয়ে যাবে চিচিঙ্গা। তারপরে দেখো মাছগুলো ভেজে তুলে রাখার যে বড়ি দিয়ে দিচ্ছি একটু সাইড করে।
বাস কড়াতে আবার একটু কালো জিরে দিয়ে দিলাম। আজকে দুটোই একটু হালকা হালকা রান্না করবো একদম। আলু আর ঝিঙে দিয়ে মাছের ঝোল হবে। আলু ঝিঙেগুলো একটু ভালো করে ভেজে নেবো। দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার মশলা দিয়ে দিলাম নুন, হলুদ, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, বাস আর কিচ্ছু দেবো না, একদম পুরো কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোলটা হবে। আর এইরকমভাবে আলু ঝিঙে দিয়ে মাছের ঝোল দিয়ে আর একটু যদি লেবু থাকে সঙ্গে খাওয়ার পাতে, বাস ভীষণ ভালো লাগে গরমের দুপুরে। দেখো হয়ে গেছে। এবার অল্প করে জল দিয়ে দেবো, ঝিঙে থেকে তো একটু হালকা জল বেরোয়। বাস হয়ে গেল। এবার মাছগুলো, মাছ আর বড়ি দিয়ে দেবো, তারপর তো একটু ধনে পাতা পরে দিয়ে দেবো। এরকম হালকা মাছের জন্য দুপুরবেলা বেশ ভালো লাগে যেন। দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে। চিচিঙ্গাটাও মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিচ্ছি ঢাকাটা খুলে। দেখে নিলাম আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। ধনে পাতাটা দিতে জানো তো ভুলে গেছিলাম, পরে আবার দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো এই দেখো চিচিঙ্গাটাও দেখো একদম অল্প মতো হয়ে গেল, মানে এটা তো জল বেরিয়ে যায় আর অনেকটাই কমে যায় চিচিঙ্গা। বাস চিচিঙ্গা ভাজা হয়ে গেছে। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, এই যে ভাতও বসিয়ে দিয়েছি, বাস হয়ে গেল আমার।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা হয়ে গেল, বেসিন টেসিন সব পরিষ্কার, বাসন টাসনগুলো শুকিয়ে গেছে। কি গরম ওয়েদার, রোদ কি বাবা। আজকে সকাল সকালই রান্নাবান্না সব হয়ে গেছে তাড়াতাড়ি। রাতে না নিয়ে ভোরে ঘুমটা ভেঙে গেছে 4টে থেকে, মানে একদম ঘুম হয়নি আজকে, মানে এখন যেন কি ঘুম ঘুম পাচ্ছে। কিন্তু কালকে তেল দিয়েছে যে মাথায় শ্যাম্পু করবো, শ্যাম্পু করলে আমাকে একটু বাথরুম ফাথরুম সব পরিষ্কার করতে হবে, কাজ আছে অনেক। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে এই যে দুটো নীলকণ্ঠ ফুটেছে, ওইদিকে গাছে একটা ভায়োলেট কালার, এদিকে একটা নীল, একদম ফুটছে, মানে ফুলই ফুটছে না নীলকণ্ঠ। যাই এখন যা রোদ, এখন আবার কালকে বৃহস্পতিবারে কিছু বাসন মেজে রাখতে হবে। দেখো খেতে বসে গেলাম। আজকে রোদে যা ঠাকুরের বাসন মাছ দেখে না পুরো মাথা ঘুরে গেছে, এত রোদ ছিল ওখানে। যাই হোক তারপরে এসে একটু শুয়েছিলাম, চুলটা শোকালাম, আর এই যে খেতে বসলাম চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা আর চাটনি, পাঁপড় আর মাছের ঝোল। এই যে গন্ধরাজ লেবু নিয়ে নিচ্ছি, এই গন্ধরাজ না কাগজি লেবু নিয়ে নিচ্ছি। তাহলে এখন খেতে বসে যাই। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে চায়ের কাপ হাতে নিয়ে নিই, কারণ এখন সন্ধে কটা বাজে বাবা, 6:45টাই বেজে গেল দেখতে দেখতে। তাড়াতাড়ি মানে গা টা ধুই সন্ধে টন্ধে দিলাম যে তাড়াতাড়ি বেরোবো। যাই হোক একটু বেরোচ্ছি, টুকটাক একটু জিনিস প্রত্যেক মাসেই তো দেখো আনতে যেতে হয়।
এই জন্য যেন না বেরোই। তারপর কালকে বৃহস্পতিবার একবারে ফুলটাও নিই, তাহলে দাদাভাই প্রত্যেক বৃহস্পতিবার আনে, আমি চাই, আমি যখন বেরোচ্ছি এবং টাটকা ফুলটা, ফুল আলাগুলো কী বলতো এই এখন বসবে তো, আর ও তোমাদের দাদাভাই যখন আসে ও তো 8টা বেজে যায়, আর্ধেক সেল হয়ে যায় তখন। যাই হোক ওটাই দিতে হয় আমার কিছু, তবে খারাপ আনে না, ভালোই আনে। তা আমি যখন যাচ্ছি যখন নিয়েই আসবো, তাহলে ও তাড়াতাড়ি বাড়ি আসতে পারবে না, ওকে ফুল নিতে দাঁড়াতে হয়। তাহলে চলো তাহলে একটু ঘুরে আসি।
এই দেখো, তারপরে দেখো রাস্তায় বেরিয়ে গেলাম। এই যে বেশ তাড়াতাড়ি বেরিয়ে গেছি, তোমাদের তো বললাম তখন 6:45 মতো বাজে, আর এখন 6:45-র মধ্যে মানে পুরো আলো। এই যে কসমেটিক্সের দোকানে ঢুকে গেছিলাম, সব জিনিসপত্র কিনে আবার একটু বেরিয়ে গেলাম। এবার ফুল আর মিষ্টি কিনবো, তাড়াতাড়ি হাঁটছি কারণ মেয়ে তো বাড়িতে রয়েছে, আমি আর যত তাড়াতাড়ি ঢোকা যায় বাড়িতে, কারণ প্রচণ্ড গরম করছিল। এই যে ফুলের দোকানে চলে আসলাম। ও ফুলের দোকানে এসে তো পুরো মাথাটাই মানে চমকে গেল, মানে গরম হয়ে গেল, এত ফুলের দাম। ফুল নিয়ে তারপরে মিষ্টির দোকানে আবার মিষ্টি কিনতে ঢুকেছিলাম, সেটা আর দেখানো হয়নি।
বন্ধুরা এই যে বাড়ি আসলাম, পুরো ঘেমে চান করে গেছি। এই যে ধূপ বললাম না, টুকটাক জিনিস, ধূপকাঠির প্যাকেট কিনলাম একটা। আজকে যে ফুল সব কিছু দিয়ে বৃহস্পতিবার 15 টাকা, আজকে 25 টাকা, এক পয়সা কম। দেখো গরম রসগোল্লা, পুরো ফুল আমার গরম হয়ে গেছে। এখানে মিষ্টি কিনে গরম রসগোল্লা কিনলাম, পুরো গরম হয়ে গেছে। বাবা ফুলগুলো আমার গরম পুরো। ঠাকুরের মিষ্টিটা আলাদা করে নি। দেখো পুরো ঘেমে চান করে যাচ্ছি। ধূপকাঠিটা রেখে দিই। তারপর এখানে এই টুকটাক জিনিস আছে, পাউডার আছে, সোয়াবিনের প্যাকেট ট্যাকেট এসব আছে, পন্ডস পাউডার, সোয়াবিনের প্যাকেট, আর টুকটাক যা লাগে আমার সেগুলো আছে টুকটাক। চলো ড্রেস ফ্রেস চেঞ্জ করে তারপরে আগে চা খাই, মাথায় যন্ত্রণা করছে। আবার তোমাদের সামনে আসলাম, এরকম চা করে নিয়ে আসলাম, মুড়ি বাদাম একটু নিলাম, রসগোল্লা ভাবলাম খাবো, কিন্তু এত গরম মেয়েকে দিলাম, আমি একটু অল্প একটু মুড়ি নিল। আগে তো মুড়ি নিতেই চাইতো না, এখন বলছি দেখ রস আছে নি, বলছি বাবা কি গরম গো আমি। বলছি, হ্যাঁ বললো তো যে এই সবে নামানো হয়েছে। আমি আবার ফ্রিজে রেখে দিলাম, আমার অত গরম আমার ভালো লাগে না অত গরম খেতে, বেশ ঠান্ডা ফ্রিজের রসগোল্লা ভালো লাগে খেতে। আর আমি না বেরোলে এই রসগোল্লাটাই বেশি আনার চেষ্টা করি, কারণ ওটা তো তবু ছানার, আর অন্য মানে ছানা জাতীয় মিষ্টিগুলো বেশি রসালো, ওই এক একটা মিষ্টি আছে না খুব রসালো, মানে বেশি ওগুলো আমি খুব একটা আনতে চাই না। কি গরম করছে কি বলবো। তারপর কালকে বৃহস্পতিবার আমি কী করেছি বলতো, চাটা করে না ভাতটা চাল ঠাল ধুয়ে রেডি করে দিয়ে গেছিলাম, ভাতটা বসিয়ে দিলাম, কারণ 7:45 বাজে, আর কতক্ষণ রান্নাঘর থেকে আমি তাড়াতাড়ি বেরোতে পারলে বাঁচি। তারপরে সব গরম টরম একবারে সব করে রেখে দিয়ে যাবো। এখন আর মানে খাওয়ার সঙ্গে সঙ্গে মাইক্রোওভেনে ওটা শীতকালে দরকার, গরমকালের প্রয়োজন হয় না, আমি গ্যাসেই সব গরম করে নেবো। তখনও পর্যন্ত যখন খাই না বেশ গরম থাকে, ভাতটা একদম পুরো গরম, আর পাখা চালিয়ে তো খাওয়া হয়।
খুব গরম করছে। তারপরে কালকে নিরামিষ আবার তরকারি টরকারিগুলো একটু কুটে, আমি এই দিকে রান্নাঘরে কাজ সেরে মেয়ে পড়ছে, ওই ঘরে গিয়ে নিচে বসে তরকারি কাটবো। কারণ এইখানে ডাইনিংয়ের পাখাটা চালালো, আমি যদি ওখানে বসি না একটু হাওয়া পাই না, ওই জন্য ভাবলাম না ওইখানে গিয়েই পাখাটা চালিয়েই তরকারি কাটতে বসবো। উফ, গাছে জল দেওয়া হয়নি দেখেছো, মনে পড়েছে, আমি ওপরে লকও করিনি। আবার তাহলে এই রান্নাঘরে কাজ সেরে আগে গাছে জল দিয়ে আসতে হবে, নাহলে আবার ভুলে যাবো, লক খোলা রয়েছে ওপরটা। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, তোমরা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।